হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের আটা ও সেদ্ধ আলু দিয়ে খুবই টেস্টি ও হেলদি একটি নাস্তা বানিয়ে দেখাবো। রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে অথবা স্কুল, কলেজ বা অফিসে টিফিনের জন্য নতুন কিছু বানাতে চাইলে এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। খেতে যেমন টেস্টি হবে, স্বাস্থ্যের জন্য হেলদি হয়। ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি 3 কাপ আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল। তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। 1 চামচ দিয়ে দিলাম নুন। নুন ও তেলটা খুব ভালোভাবে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তেল ও নুনটা আটার সঙ্গে যত ভালো করে মিশিয়ে নেবেন নাস্তাটাও ততটাই মুচমুচে তৈরি হবে। দেখুন, তেল ও নুনটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি, পরোটা বা লুচি বানানোর সময় যেরকম সফট do আমরা তৈরি করে থাকি সেরকমই একটা ডো এখানে তৈরি করে নিতে হবে। আপনারা যে পরিমাণে এখানে নাস্তা তৈরি করবেন সেই পরিমাণে আটাটা মেখে নেবেন। আমি আটার ডোটা একটু বেশি করে মেখে নিয়েছি। এর অর্ধেকটা অংশ দিয়ে আমি নাস্তা বানিয়ে নেব, অর্ধেকটা অংশ রেখে দেব পরে রুটি বানানোর জন্য। তো এই ডোটাকে আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর সেই ফাঁকে নাস্তার পুরটা বানিয়ে নেব। নাস্তার পুর তৈরি করার জন্য আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা ফোড়ন। জিরাটা ভালো মতো ভাজা হয়ে গেলে হাফ কাপ কুচিয়ে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা ও রসুন বাটা, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে মশলাগুলোকে 1 মিনিটের জন্য ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা আমি 1 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর আমি হাফ কাপ গ্রেট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গেও গাজরটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর 1 মিনিটের জন্য গাজরটাও ভালো করে ভেজে নেব।
1 মিনিট মতো গাজরটা আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। 3টে বড় সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেট করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। এখন আলুটাও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাও ভালো করে মিশিয়ে নেব। তারপর আলুর পুরটা 2 থেকে 3 মিনিট ধরে মিডিয়াম লো ফ্লেমে ভালোভাবে রান্না করে নেব। পুরের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আর 3 মিনিটের মতো এই পুরটা আমি ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন আলুর পুর আমার তৈরি হয়ে গেছে আর পুরটা নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আটার ডোটা মেখে রাখা 10 মিনিট হয়ে গেছে। ডোটা আরেকবার খুব ভালোভাবে থেসে নিতে হবে। ডোটা ভালো মতো থাসা হয়ে গেলে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। রুটি বানানোর জন্য আমরা যেরকম লেচি কাটি ঠিক সেই সাইজেরই লেচিগুলো কেটে নিতে হবে। যতগুলো নাস্তা আমি তৈরি করব ততগুলো লেচি আমি এখানে কেটে নিচ্ছি। আমি এখানে 6টা লেচি কেটে নিয়েছি আর লেচিগুলো হাত দিয়ে এভাবে সমান করে গোল করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে তার উপরে অল্প একটু শুকনো আটা ছড়িয়ে নিলাম। এখন লেচিটাকে আমি রুটির সাইজ করে বেলে নিচ্ছি। রোজ রোজ একঘেয়েমি নাস্তা বা জলখাবার খেতে কারোরই ভালো লাগে না, তাই এইভাবে একবার হলেও নাস্তাটি তৈরি করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। দেখুন রুটিটা আমি বেলে নিয়েছি আর একই রকমভাবে সবকটা রুটি আমি বেলে নিচ্ছি। তারপর তাওয়া আমি গরম করে নিয়েছি আর এখন তাওয়ার মধ্যে রুটি একটা দিয়ে দিচ্ছি। রুটির এক সাইডটা সেঁকা হলে উল্টে নেব আর উল্টে পাল্টে রুটির দু সাইডটাই হালকা সেঁকে নিতে হবে। দেখুন রুটির দু সাইডটাই আমি হালকা সেঁকে নিয়েছি আর একই রকমভাবে সবকটা রুটি আমি সেঁকে নিচ্ছি। সবকটা রুটি আমি প্রথমে সেঁকে নিয়েছি। এখন এখান থেকে একটা রুটি নিয়ে নিচ্ছি। তারপর আলুর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা রুটির এক সাইডে এইভাবে দিয়ে দেব। রুটির এক সাইড বরাবর আলুর পুরটা ভালো করে দিয়ে দিতে হবে। এখন পুরের ওপরে দিয়ে দেব চিজ। আমি এখানে গ্রেটারের সাহায্যে চিজটাকে এইভাবে ওপরে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এই চিজটা দেওয়ার কারণে নাস্তাটা খেতে আরও অনেক বেশি টেস্টি, অনেক বেশি মজার হবে। আর এই চিজটা আমি বাড়িতেই তৈরি করেছি। বাড়িতে খুব সহজে কিভাবে চিজ তৈরি করা যায় তার রেসিপি খুব তাড়াতাড়ি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাত্র 5 মিনিটেই দোকানের মতো চিজ আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর একই রকমভাবেই 3টে নাস্তা আমি প্রথমে তৈরি করে নিয়েছি। এগুলো এখন ভেজে নেব। ভাজার জন্য আগের থেকে আমি ফ্রাই প্যানে কিছুটা তেল গরম হতে রেখে দিয়েছিলাম। খুব বেশি তেলে এগুলো ভাজার প্রয়োজন নেই, চাইলে আপনারা আরও কম তেলেই নাস্তাগুলো ভেজে নিতে পারেন। নাস্তাগুলো তেলে দেওয়ার পর এক সাইডটা হালকা লালচে করে ভেজে নিয়েছি।
এক সাইডটা ভাজা হলে অপর সাইডটা আমি উল্টে নিচ্ছি। নাস্তাগুলো তেলে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে নাস্তাগুলো ভাজবেন। দেখবেন যেমন সুন্দর ভাজা হবে, খেতেও খুবই ক্রিস্পি মুচমুচে হবে। নাস্তার দু সাইডটাই উল্টে পাল্টে আমি লালচে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে নাস্তাটা আমি তুলে নিচ্ছি। আর একই রকমভাবে সব কটা নাস্তা আমি ভেজে নিয়েছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।